আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে এর আগে ডেনজা বিওয়াইডির যেটা জি নাইন জিটি ডিএমআই ভার্সনটা পরিচয় করে দিয়েছিলাম, ওটা হচ্ছে আপনার হোয়াইট কালারটা ছিল এবং ওটার প্রাইস রেঞ্জ বা ইয়েটা তখন অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট হয় নাই, বাট আজকে এখন মোটামুটি অফিসিয়ালি সব কিছু অ্যানাউন্সমেন্ট হয়েছে এবং এটার তিনটা ভার্সন আপনারা পাবেন। তো আমি যেটা দেখাচ্ছি হচ্ছে এটা হচ্ছে প্লাগ ইন হাইব্রিড, আপনারা এটা ইভি ভার্সন হিসেবেও চুজ করতে পারেন। এবং এখানে আপনারা পাচ্ছেন দুই হাজার সিসি টার্বো ইঞ্জিন, সেই সঙ্গে একটা ব্যাটারি প্যাক পাবেন thirty eight point five K W H, সেই সঙ্গে আপনারা হচ্ছে fifty three litre fuel carry করে টোটালি গাড়িটা চালাতে পারবেন এগারোশো কিলোমিটার। এবং গাড়িটার তিনটা ভার্সন আছে, প্রাইস হচ্ছে আপনার তিন লক্ষ চল্লিশ হাজার আরএমবি থেকে চার লক্ষ বিশ হাজার আরএমবি, অর্থাৎ চার লক্ষ, আমি যেটা দেখাচ্ছি এটা কিন্তু চার লাখ বিশ হাজার আরএমবিটা, অর্থাৎ performance edition, dual motors, all wheel drive version, এবং এটার প্রাইস হচ্ছে চার লক্ষ বিশ হাজার আরএমবি। তো সেক্ষেত্রে আপনার আশি পঁচাশি লক্ষ টাকা। তো যাই হোক, আমি গাড়িটা একটু ঘুরে ঘুরে দেখাই। আবারও বলি, দুই হাজার সিসি টার্বো ইঞ্জিন আছে, সেই সঙ্গে আপনারা thirty eight point five K W H battery pack পাবেন এবং চালাতে পারবেন এগারোশো কিলোমিটার। তো আমি পিছন থেকে একটু দেখাই, তারপরে আমি সামনের দিকে যাচ্ছি। তো পিছনে আসলে এখানে দেখুন, এখানে এর পিছনের ইয়েটা কিন্তু খুবই গর্জিয়াস। এবং এই গাড়ি কিন্তু হচ্ছে আপনার থ্রি সিক্সটি, অর্থাৎ জি ওয়াগনে যেমন থ্রি সিক্সটি রোটেট করা যায়, এটা রোটেট করে আপনার পার্কিং করা যায়। আরেকটা বিষয় হচ্ছে এখানে লোগোটা কিন্তু ডিফারেন্ট, এটা কিন্তু হচ্ছে ডেঞ্জার লোগো ইউজ করতেছে এবং এই গাড়িটা জয়েন্টলি ম্যানুফ্যাকচার করা হচ্ছে মার্সিডিজ বেঞ্জ এবং বিওয়াইডির। তো যাই হোক, পিছন দিকে এখানে দেখুন, এখানে টেল লাইটটা খুবই সুন্দর একটা ডিজাইনের টেল লাইট। আমার কাছে এটা একটা নতুন ডিজাইন এবং এটা চাইনিজ মার্কেটে এখন মানে <laughs> খুবই ফেমাস একটা আপনার প্লাগ ইন হাইব্রিড বলবো, কুপে টাইপের। এখানে লোগোটা দেওয়া আছে, সেই সঙ্গে থ্রি সিক্সটি ক্যামেরা, অনেকগুলো পার্কিং সেন্সর আছে এবং এক্সজস্টটা দেখতে হবে, এক্সজস্ট কই, দুইটা এক্সজস্ট আছে, দুইটাই দেখুন, দুইটাই ফাংশনাল। সেই সঙ্গে আমি একটু কার্গো স্পেসটা আপনাদেরকে দেখাই। অবশ্যই এটা হাইড্রোলিক কার্গো, এখানে পাচ্ছেন four hundred eighty eight litre cargo space, four hundred eighty eight litre. এবং সেই সঙ্গে এখানে দেখুন, এখানে কার্গোতে লাইট পাচ্ছি আমরা। সেই সঙ্গে এটা যদি ডাউন করতে চান এভাবে ডাউন করতে পারেন। এবং টোটালি এটা ডাউন করার পর কত কিলো কত লিটার হবে কার্গো স্পেস সেটা মেনশন করে নেই, তারপরেও আমি দেখি একটু চেক করে, না ওটা মেনশন করে নেই। সেক্ষেত্রে দুই হাজার লিটারের মতো হতে পারে। তো যাই হোক, এভাবে আপনারা এটা একবার প্রেস করলেই হয়, প্রেস করে ধরে রাখা লাগবে না। এবং সেই সঙ্গে এখানে আমরা লাইটও পাচ্ছি কার্গোর মধ্যে, আর তার পাশাপাশি এখানে টুলসগুলো ক্যারি করার জন্য স্পেসও পাবেন। যাই হোক, খুবই সুন্দর, দাম কিন্তু অনেক, সেটা বিষয় না, বিষয়টা হচ্ছে কি প্রোভাইড করতেছে, এটার ম্যাটেরিয়ালস বলেন, এটার ফাংশন বলেন, মানে অনেক স্মার্ট।
এবং এখানে হচ্ছে আপনার চার্জিং পোর্টগুলো, থার্টি এইট কিলোওয়াট যে ব্যাটারি প্যাক পাচ্ছেন সেটাকে আপনারা চার্জ করতে পারবেন। দুটো চার্জার আছে, স্লো এবং ফাস্ট। তো আমি একটু আপনাদেরকে চেক করে দেখাই। স্লো চার্জারটা ইউজ করলে সময় কতক্ষণ নেবে। স্লো চার্জারটা ইউজ করলে এটা আপনার অলমোস্ট ফোর আওয়ার্সের মতো চার্জ নেবে, সময় নেবে। আর ফাস্ট চার্জারটা ইউজ করলে আপনার টোয়েন্টি মিনিট সময় লাগে। এটা প্রেস করেন, বন্ধ হয়ে যাবে। সেই সঙ্গে লেফট সাইডে এই থেকে হচ্ছে আপনার ফুয়েল ট্যাঙ্কটা, ফুয়েল ট্যাঙ্কটা ক্যাপাসিটি হচ্ছে ফিফটি থ্রি লিটার। এবং আমি দেখি যে একশো কিলোমিটার চালাইতে কতটুকু তেল খরচ হয়, এটা উল্লেখ করার কথা। একশো কিলোমিটার চালাইতে ওরা এখানে ফাইভ পয়েন্ট সিক্স লিটার এই জায়গায় মেনশন করা আছে, দেখুন five point six litre per hundred kilometre. সুতরাং বুঝতেই পারতেছেন যে কতগুলো ইনফরমেশন আসলে ইয়ে করে গাড়িগুলো আমাকে ভিডিও করতে হয়। অনেক ইনফরমেশন দেওয়া থাকে না, অনেক ইনফরমেশন আপনার কথা বলে বের করতে হয়। তো এটার উচ্চতা বলি, তো গাড়িটার উচ্চতা হচ্ছে one point four eight metre, length হচ্ছে almost five point two metre. ভালো লম্বা গাড়ি কিন্তু, দেখে কুপে টাইপের মনে হচ্ছে না যে অত বড় লম্বা। এবং আপনার হুইল বেস হচ্ছে three point one two five metre, front wheel distance almost two point zero metre, rear wheel ডিস্টেন্সও আপনার two point zero metre. Ground clearance আমি চেক করে দেখতেছি পরে। কন্টিনেন্টাল টায়ার, সেই সঙ্গে টোয়েন্টি ওয়ান ইঞ্চ হুইলস এবং টায়ারের সাইজ হবে two seventy five by forty R twenty one. Wheels আপটা দেখতে পাচ্ছেন এখানে তারা ডেনজা ব্রেক ইউজ করতেছে, বা আপনারা চাইলে ব্রেম্বো ব্রেকও নিতে পারেন। Ground clearance around fourteen centimetre, fourteen to fifteen centimetre, but এটাতে এয়ার সাসপেনশন আছে। এবং এই জায়গায় দেখি আমি, এটা byd ব্রেক, বাট এটা চাইলে আপনার ব্রেম্বো ব্রেকও চুজ করা যায়। তার পাশাপাশি এখানে দেখুন এনএফসি কার্ড আপনারা ইউজ করতে পারবেন। সেই সঙ্গে আমরা যদি ফ্রন্টের দিকে আসি, ফ্রন্টটাও অসাধারণ। এখন এই গাড়িগুলো কি এইভাবে করে রেখে দেয় কেন? অনেকগুলো আছে ওদের শোরুমগুলো খুবই দূরে, যার কারণে ওরা এইভাবে রেখে দিচ্ছে এরকম একটা স্পেশাল প্লেসের মধ্যে। এখানে বিওয়াইডির লিওপার্ড যেটা ওটা আছে, তো nio আছে। এখানে দেখুন ফ্রন্টে এই জায়গায় এলইডি ডে টাইম রানিং লাইটটা, যেটা দিনের বেলা এবং রাতের বেলা ভিজিবল থাকে। সেই সঙ্গে L E D headlight, L E D high beam, low beam তো পাবেনই। এখানে লোগোটা আছে, থ্রি সিক্সটি ক্যামেরা এবং একটা ফাংশনাল গ্রিলও আছে। আমি একটু ফ্রন্টটা ওপেন করি। এগুলো অবশ্যই প্রপার ডোর হ্যান্ডেলস পাচ্ছেন, ফ্রেমলেস ডোর। মানে চাইনিজ গাড়ি টপ রে ভাই, কয়েকদিন পরে এদের যে কোনো ইয়েকে বিট করতেও মনে করেন যে খবর হয়ে যাবে। ডোরগুলো কিন্তু সবই ইলেকট্রিক ডোর।
সো এটা দেখতে পাচ্ছেন দুই হাজার সিসির টার্বো ইঞ্জিন আছে, হাইব্রিড গাড়ি, প্লাগ ইন হাইব্রিড, এবং এটাতে হচ্ছে performance edition all wheel drive version. Zero to hundred সময় নেয় আপনার থ্রি পয়েন্ট সিক্স সেকেন্ড এবং এটার পাওয়ার আউটপুট হবে চার সরি আটশো সত্তর হর্স পাওয়ার অ্যালং উইথ নয়শো পঁয়ত্রিশ নিউটন মিটার অফ টর্ক। সর্বোচ্চ স্পিড দুইশো তিরিশ কিলোমিটার পার আওয়ার এবং zero to hundred three point six seconds. Unbelievable. E C V T transmission তারা ইউজ করতেছে। আর এই সাইড থেকে আসলে দেখানোর সুযোগ খুবই কম, এই সাইডে খুব একটা স্পেস আমার কাছে নাই, তো যার কারণে আমাকে এভাবেই দেখাইতে হবে। কারণ যেটা বললাম যে আপনার এইগুলো স্পেশালি ওরা এরকম করে, এখন অটো শো চলতেছে আপনার, অটো শোতেও আপনার গাড়িগুলো ডিসপ্লে করা হচ্ছে, বাট আমি যাই নাই ইচ্ছা করে, প্রচন্ড সাউন্ড এবং ঘুরে ফিরে কিচ্ছু শুনতে পাই না, খুব কষ্ট হয় অটো শোতে গেল। ফ্রেমলেস ডোর, এবং এগুলো দেখুন, এগুলো হচ্ছে সব ন্যাপা অ্যালকেন্টারার করা। আর তাই সঙ্গে এখানে দেখুন সাউন্ড স্পিকারগুলো দেখতে পাচ্ছেন। আমি আস্তে আস্তে সবকিছু ইন্ট্রোডিউস করবো নি, ওরা এই জায়গায় লোকজন থাকবেই। এটা হচ্ছে আপনার যে ইয়ে থেকে বন্ধ করে দিচ্ছে এই বোকাচোদা। তো যাই হোক, ও দেখুক, দেখার পরে আমি দেখতেছি। এই জায়গায় কি, এই জায়গায়ও এনএফসি কার্ড আছে। যাই হোক, ওই পাশেও এনএফসি কার্ড আপনারা ইউজ করতে পারবেন, এই সাইডেও করতে পারবেন। মানে হ্যাঁ, কিন্তু গাড়ির মনে করেন যে মাথা কাল্লা কিছু ওর ইয়ের মধ্যেই নেই, আসলেও হুট করে বুঝলেও না যে এখানে কাজ চলতেছে। হ্যাঁ, এখন অনেক সময় আছে ওরা বলতেও পারে না যে এখানে ইয়ে হচ্ছে। তো যাই হোক, এখানে দেখেন এগুলো এইভাবে আগায় পিছায় নিতে পারবেন কতগুলো, এবং সুইচগুলোর কোয়ালিটি দেখলে বুঝতে পারতেছেন। সেই সঙ্গে ইলেকট্রিক ডোর কিন্তু আপনার প্রেস করলে বন্ধ হয়ে যায়। আমি একটু এখন বাংলাদেশে এটা গেলে প্রায় দুই কোটি টাকা হবে আর কি। তো যাই হোক, এগুলো হচ্ছে আপনার মুভ করা যায়, দেখুন মুভ করতে পারবেন সবগুলো। ভিতরে একটু বসি, নাহলে আবার আসে কেউ একজন বসে দেবে। তো ডোর বন্ধ করার এইখানে একটু হ্যাসেল, এটা এই জায়গায় সুইচটা। এবার দেখুন, এবার দেখুন, এই যে বন্ধ হয়ে গেল। এটা একটু হ্যাসেল এরকম টাইপের আর কি।
যাই হোক, আগে সব জানালা টানলা বন্ধ করি। এখন এখানে হচ্ছে বিষয়টা, ইন্টেরিয়রটা দেখুন, অসাধারণ একটা ইন্টেরিয়র। এমন কোনো পার্কিং অ্যাসিস্ট, পার্কিংয়ে অটোমেটিক ড্রাইভিং সব কিছুই আছে। থ্রি সিক্সটি রোটেট করতে পারে, করে অটোমেটিক্যালি পার্কিং হতে পারে। এখানে দেখুন অটো হুড থেকে শুরু করে কি নাই এই গাড়ির মধ্যে। তো এখানে একটা ক্যামেরা দেওয়া আছে যেটার মাধ্যমে আপনার ইয়ে হয়, কি বলে আপনার, আপনি যদি ড্রাইভিংয়ে ফোকাস না করেন তাহলে সেক্ষেত্রে হচ্ছে আপনার স্টিয়ারিং হুইলসটাকে শেক করতে সাহায্য করে। নেহা সাদিয়ে এখানে সাউদি নাই। 切话讲英文，
嗯，稍等一下。
帮我开空调。
好呀，空调已打开，温度十八度。
তো এখানে দেখুন প্যাডেল শিফটারগুলো দেখতে পাচ্ছেন, সেই সঙ্গে তো অটোহুড থেকে শুরু করে সব কিছুই আছে। এই জায়গায় দেখুন, এই জায়গায় একটা স্মল স্ক্রিন আছে যেটার মাধ্যমে আপনারা কত স্পিড, কতটুকু সিএলটিসি সেটা তো দেখতে পাচ্ছেনই। এবং এটা একটা লেদার র্যাপ স্টিয়ারিং হুইলস এবং পাওয়ার অ্যাডজাস্টেবল। এই যে দেখুন, এটা অ্যাডজাস্ট করা যায়, অসাধারণ। সেই সঙ্গে এখানে একটা এন্টারটেনমেন্ট স্ক্রিন আছে, এই জায়গায় একটা কম্পার্টমেন্ট বক্স পাচ্ছেন আপনারা। এবং এটা একটু ঘেটে ঘুরে দেখি, এখানে অনেক কিছু ফাংশন আছে যেটা আপনাদেরকে একটু দেখাতে হবে। সো ট্রাঙ্কটা আমরা এখান থেকে ওপেন এবং ক্লোজ করতে পারবো। উইন্ডোগুলো তো এইভাবে নামানো যায়, আবার উইন্ডো ক্লোজও করা যায়। আমার রিয়ার মিরর, মিররের যে ইয়েটা এভাবে বন্ধ করতে পারবেন, ওপেন করে নিতে পারবেন। সেই সঙ্গে চেয়ার, এখানে দেখুন অল হুইল ড্রাইভ ভার্সন, এটা এটা সবগুলো হচ্ছে ইলেকট্রিক সিট। হ্যাঁ, seat air, seat heating, seat spa adjustment, zero gravity, হ্যাঁ, অ্যাডাপশন, সব কিছুই আছে এটাতে। তো যাই হোক, তার পাশাপাশি এখানে লাইটগুলো দেখুন, লাইটগুলো আপনারা হোল ফ্রন্ট রিয়ার সব কিছু চুজ করে নিতে পারবেন, ডিফারেন্ট ডিফারেন্ট লাইট আপনারা। সেই সঙ্গে ইলেকট্রিক টেল, এটাও আপনি এই যে ওপেন করে নিচ্ছেন, দেখছেন, এটা ওপেন করা যায় এবং এখানে ক্লোজ করতে পারবেন। তার পাশাপাশি সিটগুলো তো অবশ্যই সব ইলেকট্রিক সিট, এবং এটা হচ্ছে ডিলিং ডিপাইলার, এই যে আপনারা এখন এটার সঙ্গে পরিচিত, কারণ হচ্ছে এটা বিওয়াইডির আন্ডারে, byd এবং মার্সিডিজ বেঞ্জের জয়েন্টলি ম্যানুফ্যাকচার করে এইগুলি। তো বেসিক যে আর যে ইয়েগুলো আছে এগুলো সব হচ্ছে সেম। তো যাই হোক, এখানে ওয়্যারলেস চার্জার পাচ্ছেন। গিয়ার নবটা দেখুন, এটা একটা নতুন ডিজাইন। তার পাশাপাশি এখানে হ্যাজার্ড বাটন, ইভি এইচইভি ভার্সনে চালাতে পারবেন। এটা টোটালি এগারোশো কিলোমিটার চলবে। ইভি ইভি হিসাবে আপনারা মনে হয় দুইশো কিলোমিটারের মতো চালাতে পারবেন। কাপ হোল্ডার দেওয়া আছে। আবার সেই সঙ্গে এই জায়গায় হচ্ছে একটা রেফ্রিজারেটর আছে। এই যে এই জায়গায় দেখুন কত সুন্দর এখানে ওরা ইয়ে রেখে দিছে, এটা গরম এখন আছে ফর্টি ডিগ্রি সেন্টিগ্রেড, দেখুন, যেহেতু এখন ঠান্ডা শুরু হয়ে গেছে চায়নায়। আর তার পাশাপাশি হচ্ছে উপরের দিকে যদি আমরা যাই, উপরের দিকে এখানে সুইচগুলো দেখুন, এটা এটা গ্লাস রুফ আছে, সানরুফ না, ওপেন করে নিতে পারবেন। পিছনেরটাও এখান থেকে ওপেন করে নেওয়া যায়। So big panoramic glass roof, এটা কিন্তু সানরুফ না, এটা খুবই সুন্দর, এটাও বলবো। এবার এগুলো সব অ্যালকেন্টার ম্যাটেরিয়ালস দেওয়া। এখানে দেখুন মিররের সঙ্গে একটা লাইটও আছে, এবং সেই সঙ্গে আমরা যদি এখন পিছনের সাইডে যেতে চাই, ইলেকট্রিক ডোর যেটা বলতেছি, এখানে প্রেস করলেও এটা ওপেন হয়ে যায়, বা আপনি চাইলে ইয়ে থেকেও ওপেন করে নিতে পারেন। এবং আরেকটা জিনিস আমি দেখি, এটা কি, ইয়েস, এখানে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে আপনি যদি ব্রেকটা প্রেস করেন, হ্যাঁ দেখুন উপরে প্রেস করলাম এটা খুলে গেল, উপরে প্রেস করলাম এটা বন্ধ হয়ে গেল, আবার উপরে প্রেস করলাম এটা খুলে গেল। কেউ মনে হয় পিছনে বসে, যে কোনো অবস্টাকেল থাকলে এটা তখন একটু ইয়ে করে, এই যে ওপেন হয়ে গেল। এখন ব্রেকটা যদি আমি প্রেস করে রাখি তাহলে এটা আবার ক্লোজ হয়ে যায়। এটাও একটা ভালো সাইড, পজিটিভ সাইড। তো যাই হোক, আমার কাছে একটু হ্যাসেল লাগতেছে যে উপরের দিকে ইয়েটা থাকার কারণে। তো আমি পিছনে ইয়েটা দেখাই, পিছনে দেখুন অসাধারণ। এই জায়গায় আর্মরেস্ট, আর্মরেস্টটা যে আছে এই জায়গায় দেখাই, এখানে টু কাপ হোল্ডার আছে, সেই সঙ্গে এই জায়গায়ও একটা ফ্রিজ দেওয়া আছে। মানে কি এক অবস্থা, তাই না? মানে কত সুন্দর অপশন। গরম সামনেটাতে আপনি গরম কিছু রাখতে পারতেছেন, পিছনেটাতে আপনি ঠান্ডা কিছু রাখতে পারতেছেন। ওটা ইলেকট্রিক ডোর, প্রেস করলে বন্ধ হয়ে যাবে। Enough leg space, leg leg রুমটা দেখুন আমার, আমি one eighty six, more than one eighty six আমার স্পেস দেখতে পাচ্ছেন। তো যাই হোক না কেন, এখানে সেই সঙ্গে আমরা একটা স্ক্রিন পাচ্ছি যেটার মাধ্যমে আপনারা সিটিং সিট মাসাজ এগুলো অ্যাক্টিভেট করতে পারবেন। এয়ার ফ্যান আছে, অনেক লাক্সারি একটা গাড়ি, প্লাস হচ্ছে স্পোর্টি তো অবশ্যই। এবং উপর থেকে যদি আমি দেখাই এই পাশ থেকে, এই পাশ থেকে দেখলুম, দেখুন এই যে গ্লাস রুফটা, এবং সেই সঙ্গে এই যে লাইটগুলো আমরা চেঞ্জ করে নিতে পারি, বিভিন্ন কালারের লাইট। আর কি দরকার একটা গাড়ির মধ্যে? Zero to hundred three point nine second অথবা three point six second, something like that. আর গাড়িতে এমন কোনো কিছু অপশন নাই যেটার কমতি আছে। তো এই গাড়ি কিন্তু মার্কেটে প্রচুর হিট হবে, অলরেডি শুরু হয়ে গেছে, অলরেডি প্রচুর সেলও হচ্ছে। যাই হোক, আমি এই পাশ দিয়ে একটু বের হই।
ইলেকট্রিক এই জায়গায় আবার nio রেখে দেওয়া আছে। সো এখন এটার প্রাইসটা বলি, প্রাইস যেটা বললাম যে আপনার তিনটা ভেরিয়েন্টে চাইনিজ মার্কেটে আমরা পাচ্ছি। প্রাইস আমি যেটা দেখাচ্ছি এটা চার লক্ষ বিশ হাজার আরএমবি, চার লক্ষ বিশ হাজার আরএমবি, আঠারো টাকা করে এখন গুণ করে দেখেন অলমোস্ট আশি পঁচাশি লক্ষ টাকা। বাংলাদেশে দুই হাজার সিসি যেহেতু হাইব্রিড গাড়ি, বাংলাদেশে এটা দুই কোটি টাকা দাম হবে। তো এটাতে যাই হোক না কেন অপশনগুলো আমরা জানি যে কী ধরনের অপশন, যেটা দেখালাম যে সব ধরনের অপশন আপনারা পাচ্ছেন। তো সেক্ষেত্রে এগারোশো কিলোমিটার এটা লাক্সারি, ওই byd সিলটিলের থেকে এটা কিন্তু ডিফারেন্ট গাড়ি। তো ভালো থাকবেন, আমি চেষ্টা করবো আরও নতুন নতুন যতগুলো গাড়ি আছে সেগুলোর সঙ্গে পরিচয় করে দেওয়ার জন্য। আবার দেখা হবে নতুন কোনো গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।